এই জীবনের যখন প্রথম শুরু করেছিলাম, জীবনের প্রথম কাপড়টাই পরিয়েছিল অন্য কেউ। আর জীবন মাঝখানে কিছু সময় অতিবাহিত করার পর যখন নিঃশেষ হয়ে যাবে, তখন এই শেষ কাপড়টাও পরাবো অন্য কেউ। তাহলে এই ছোট্ট জীবনে, এই ছোট্ট জীবনে কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি, কিসের এত আত্মসংযম, কিসের এত মানুষের সাথে কোলাহল, কিসের এত মানুষের সাথে ঝগড়া, আহুজারি? এই তো আমাদের জীবন। এই জীবনটা আসলে পরিচালনা করতে গেলে আপনাকে যদি বিভিন্ন রকমের পন্থায় অবলম্বন না করেন, তাহলে বেঁচে থাকার মানেটা কি? জীবনে বেঁচে থাকতে হলে আপনাকে অবশ্য বিভিন্ন রকমের পন্থা এবং সুন্দর সুন্দর কথা এবং জনসম্মুখে আপনাকে নিজেকে প্রকাশ করতে হবে। নিজেকে আত্মপ্রকাশ করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ভালোবাসার অপর নাম কি? ভালোবাসার অপর নাম হচ্ছে জীবন। জীবনকে আপনি যদি উপলব্ধি করতে চান, এই জীবনে মানুষ বিভিন্ন রকমের আচার আচরণ করে থাকে, ঠিক আছে? মানুষের আচরণ কখন শুদ্ধ আর কখন অশুদ্ধ করা লাগবে, এটি কিন্তু আসলে মানুষ নিজেকে বুঝতে পারে না। নিজেকে তখনই বুঝতে পারে যখন পথ অতিক্রম করতে করতে যখন মানুষ ভুল পথে চলে যায়, তখন কিন্তু ওই মুহূর্তটা কিন্তু সে বুঝতে পারে না, ঠিক আছে? কিছুদিন পর হয়তোবা মানুষের সম্মুখে যখন নিজেকে উপস্থাপন করতে যায়, নিজেকে যখন দেখা গেল যে একজন আরেকজনের সাথে মত বিনিময় করতে চায়, ওই পাশের মানুষটি কিন্তু তার ওই ভুলগুলো ধরিয়ে দেয়, ঠিক আছে? অবশ্যই আপনাকে খালি নিজে একা একাই পথ চললে হবে না, আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার যে পাশের মানুষগুলো আছে, এই পাশের মানুষগুলোও কিন্তু একটু একটু করে ভালোবাসা দিতে হবে, ভালোবাসা নিতে হবে। এই তো আমাদের কিছু বন্ধু রয়েছে, তারা আমাদের আজকে বলেছিল হয়তো এক জায়গায় যাবে, কিন্তু আমাকে ওখানে না নিয়ে গিয়ে তারা একাই চলে গিয়েছে, ঠিক আছে? তারা ওখানে গিয়ে এইরকম সুন্দর করে মোবাইল ধরে, ভিডিও ধরে গান শুট করছে, অথচ আমরা তাদের অপেক্ষায় ছিলাম যে আমরাও তাদের সাথে যাব। কিন্তু খুবই দুঃখের বিষয়, খুবই মর্মাহত বিষয়, তারা আমাদেরকে এক প্রকার বলা চলে যে সাথেই নেয় নাই, ঠিক আছে? এটি তারা হয়তো এক সময় বুঝতে পারবে, এখন বুঝতে পারবে না। এখন তাদের মনে নতুন যৌবন গড়িয়েছে, ঠিক আছে? নতুন যৌবনে যখন পদার্পণ করে, মানুষের শরীরের ভিতরে দেখেন কিলকিল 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 করে, ঠিক আছে? যৌবন ফুরিয়ে যখন যাবে তখন আসবে আমাদের কাছে, ঠিক আছে? তখন আমাদের কাছের মানুষগুলো কিন্তু অবশ্যই, তখন কাছের মানুষগুলো কিন্তু প্রয়োজন পড়বে। বিপদে পড়লে ওই দূরের মানুষগুলোর চাইতে কাছের মানুষগুলো কিন্তু আগে আসে, ঠিক আছে? এই কাছের মানুষগুলোকে আপনাকে সবসময় ভালোবাসা দিয়ে পাশে রাখতে হবে, ভালোবেসে সবসময় আপনাকে সাথে নিয়ে চলতে হবে। আপনি যদি কাছের মানুষগুলো সাথে নিয়ে না চলেন, তাহলে কোনো রকমের বিপদে আপনাকে নিজের মানুষ থেকে কাছের মানুষ কিন্তু আগে আপনাকে সবসময় পরামর্শ দিবে এবং আপনাকে গাইডলাইন দিবে, আপনাকে সাপোর্ট দিবে, আপনাকে ভালোবাসা দিয়ে আটকে ধরে রাখবে। আর দূরের যে বন্ধুবান্ধব রয়েছে, তারা কিন্তু ওই আপনার বিপদ দেখলে আপনাকে দুরু দুরু সেই সেই, দুরু দুরু সেই সেই এরকম করে তাড়িয়ে দিবে। এই তো হলো পৃথিবীর ভালোবাসা। তাহলে এই পৃথিবীর ভালোবাসা, যে ভালোবাসা রয়েছে, তাহলে কি বলেছিলাম, প্রথম হেডলাইন বলেছিলাম, এসেছিলাম অন্যের হাতে কাপড় পরে, আবার চলেও যাব, যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করব তখনও কিন্তু যাব অন্যের হাতেই কাপড় পরে। তাহলে এই জীবন নিয়ে বাহাদুরি করে কী লাভ? মানুষের সাথে চলতে গেলে বাহাদুরি না করে নিজেকে সুন্দর এবং ভালোভাবে পরিচালনা করুন। সবাইকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা জানাচ্ছি। যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।